ঝাড়ু দিতে কি সারাদিন লাগে? আর কি ঝাড়ু দিতেছেন আপনি? হ্যাঁ, হেন ময়লা হনো ময়লা, কাজটাও কি বাপের সাথে ঠিক মতো শিখায়েন না, খালি খাইতেই পারেন।
যারও তো সুন্দর করে দিতেছি।
দেখ দিতে আছে কি ঝাড়ু দিতেছেন সুন্দর করে, দেন তো ওই গাছের সামনে দিয়ে কি ময়লা ভরা। চোখ আর দেখবেন কইতে, চোখ তো অকালে খায়া লইছেন। ঝাড়ু রেখে আগে আমার জুতাগুলো পরিষ্কার করে দেন, আমি বাইরে যাবো তাড়াতাড়ি।
ডুমানি আই
না, আপনি কাপড়ের আঁচল দিয়ে পুছেন,
কাপড়টা দাম
পরিষ্কার করতে বলছি পরিষ্কার করেন, কথা কম বলেন। বই তো লাগে 90 ঘন্টা।
কাম কাজ করতে করতে শরীর এমনি ক্লান্ত হয়ে গেছে, আর কত কাম করবো কও?
যেমনি আপনি জুতা পুষতেছেন মরা যে জুতায় ব্যথা পাইব।
বেশি মুছতে তো আবার বাকলা বুকলা উঠতে দিতে
আর কিছু আছে না আছে, আপনার চোপাটা ভালোই চালাইতে পারেন আপনি।
গায়ে তোলোকে কথা কথা। বৌমা
আপনার খোলা পাওয়া খামো আহেন।
বৌমা এসব কি ছোট ছোট ড্রেস কিনতে বেড়া গো মতো। বউ মানুষ কাপড় কিনতে পারো না, থ্রি পিস কিনতে পারো না, কি কয় মানুষ এগুলি?
এই বুড়ির বাচ্চা বুড়ি, তোরা জিজ্ঞেস করতে আমি কি পরবো না না পরবো, আমি কি তোকে মতো খ্যাত? অসভ্য মহিলা যদি আরেকবার কিছু বলছো তো একবারে লাইট থাকে না মাঝে আড্ডি উড্ডি ভেঙে গেলাম, বাসাতে বাইর করে দিব। অসভ্য মহিলা কিছু না বলতে বলতে মাথা উঠে গেছে গা। না মরা হন আবার কে এসে মরতে লেগা বয় আছেন কি লিগা, এটা আমার কয়ে দেওয়া লাগবো? হ্যাঁ, উঠতে লাগে 9 দিন।
দাঁড়ান কেন আপনি
আমি না আজকে 3 দিন ধরে কিছু খাই না।
আপনি 3 দিন ধরে এখানে আপনি লেগে কি বাসায় খাওয়ান দিয়ে রাখছেন কি? ওই জায়গায় দাঁড়ান, ইস ইস, কি অবস্থা শরীরের।
আমার গো অনেক খিদা লাগছে মা, অনেক বাড়িতে গেছি, কোনো বাড়িতে কিছু দেয় না।
আপনি গেটের বাইরে দাঁড়ান, কেমন গন্ধ।
দেন না মা, ও মা দুধ খাবার দেন না আমারে,
কোনো খাবার টাবার নাই, বেরোন বাসা থেকে।
দেন না মা, অনেক খিদা লাগছে মা।
কাম কাজ করে খাইতে পারেন না, শরীর তো আল্লাহ দিলে কম না আপনার। হ্যাঁ,
না গো আমার না অসুস্থ, আমি কোনো কাম করতে পারি না। খালাম্মা খাওন দেন না আমারে।
কেউ আপনার লেগে রাইতে থনে খালাম্মা খালাম্মা শুরু করছেন, যান বেরোন।
খালাম্মা আপনার কামটা আমি করে দেবো মনে।
আপনি আমার কাম করে দিবেন? আমি তো আল্লাহর ফজর ভিতরে সব কাম কাজ করে আলে, আর যদি আপনার কাম দিত তো আমারই খাওয়ান বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি বেরেন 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 বেরেন।
খালাম্মা শুনেন, আপনার কাম করতে হবে না, সব কাম আমি করে দেবো।
আমার টাকা বেশি হয়ে গেছে গা, আমি একজন থেকে আরেকজন রাখুন। এই যান তো আপনি কাজ শেষ করেন,
খালাম্মা এই কাজের লোকের লগে আমারও রাইখা দেন।
আমি আপনার জিজ্ঞেস করব না, বেরোন বাসা থেকে।
খালাম্মা দেন না, এরকম করেন কে?
না, আমার একজনই কাজের লোক আছে, একজনই যথেষ্ট, 10 জন কাজের লোক প্রয়োজন না, একজনই বেরোন।
শোনেন না, ওই যে হ্যাঁ কাজ করে না, হ্যাঁ লগে আমিও কাজ করি।
আমার টাকা বেশি হয় নাই, বেরোন।
আপনি জানেন আমি এবারে কাজের লোক, আমি আর শাশুড়ি, আমাদের সমস্ত কাজ করে এবারে।
আল্লাহ, ছি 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 ছি। আপনি শাশুড়ি দিয়া কাজ করান, ঘরের সমস্ত কাজ করান, কাজের বেডি মতো রাখছেন, জুতাটা সিদ্ধা মুছাইতেছেন, আপনি তো অনেক খারাপ।
আপনারা জিগামু আমি কার গায়ে কি করব না? হ্যাঁ, আপনি কে? বেরোন বাসা থেকে, অসভ্য লোক।
এর লেগে শাশুড়ি দিয়ে আপনি জুতা মুছাইবেন?
ইচ্ছা করতে আছে কানের নিচে একটা মারি, কিন্তু মুরব্বি দেখা ছাইরা দিলাম। বেরোন।
কানের নিচে একটা মারবো, কানের নিচে।
আপনার সাহস তো কম না। এই কই তুমি? এদিকে আহো। আপনার এত বড় সাহস, আপনি আমার বাসায় ঢুকে আমার গায়ে হাত তুলছেন? হ্যাঁ, এত বড় সাহস পাইছেন কই থেকে?
এটা কি
কই গেল তুমি? মরছো? কোনটা ডাকতেছি?
কি হইছে?
এই ছোট লোকের বাচ্চা আমার গায়ে হাত তুলছে, সাহস কত বড়।
এই
তোর গায়ে না, ওর গায়েও তোলা উচিত।
ফকিন্নির বাচ্চা, তুই আমার
আমার কথা কস
বুঝলাম না, এই বেটা কই থেকে আইছে? এই বেটা ঘরের ভিতরে ঢুকলো কেমনে?
তোমার মাই এ বুড়ি বাচ্চা, বুড়ি। আপনার সমস্যা কি? আপনি কে? বেরোন বাসা থেকে।
মানে এই এদিকে এখানে খাড়া। তুই কি পুরুষ?
হ হ,
হ্যাঁ, কেমন পুরুষ? আমি তো কনফিউজ।
আমি ভালো পুরুষ।
তুই ভালো পুরুষ
আমার শ্বশুর জানিয়ে শুনে তার মেয়েটার আমার কাছে বিয়ে দিছে।
তাই?
হ্যাঁ,
আরে আপনার কাছে এত কথা কেন?
চাপ! তোর শ্বশুর মনে একটা বলদ,
কেন?
তোর মতো একটা আবালের কাছে মাইয়াটারে বিয়া দিছে।
আসলে আমার শ্বশুর একটা বলদ, জানি না শুন না দিছে, এর লিগা ওই বলদের আমার কান্দে দিয়া দিছে।
বলদ দেয় নাই তো, বলদ দেয় নাই, দিছে ভালোটা, কিন্তু যার কাছে দিছে এইটা হইলো বড় বলদ, এইটা হইলো বড় বলদ। বলদ না হইলে এটা কে?
আমার বউ খুব মডার্ন, দেখেন না?
এটা কে?
আর আম্মা,
যদি বলদই না হইতে, বলদের বাচ্চা বলদ, খালি বলদ না, বলদের বাচ্চা বলদ, বলদই যদি না হইতে তোর বউ, তোর বউয়ের জুতা মুছায় তোর মায়ের দিয়া, ঘরের সমস্ত কাজকর্ম করায়, কাজের লোক চাকরানি হিসাবে তারা ব্যবহার করে।
আচ্ছা আমার একটা কথার উত্তর দিবেন? আমার বউ আমার মারে দিয়া জুতা মুছাইতেছে, নাহলে ঘর ঝাড়ু দেওয়াইতেছে, ঘর মুছাইতেছে, বাড়ির সমস্ত কাজ করে, চাকরি বানিয়ে রাখতেছে, আপনি কে?
দেখছস আমি কে?
বিয়ে আপনি?
এই দেখছস আমি কে? দেখছস? হ্যাঁ, কে আমি?
আমার শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
হ্যাঁ, লজ্জা করে না তোর? লজ্জা থাক। একটা বলদ, বলদের বাচ্চা বলদ। যদি বলদ না হইতে, তোর ভিতরে যদি পুরুষত্ব থাকতো, তোর বউ তোর চোখের সামনে তোর মায়ের দিয়া বাসা বাড়ির কাজ করাইতে পারতো না, জুতার মতো নোংরা জিনিস মুছাইতে পারতো না, পরিষ্কার করাইতে পারতো না। আরে তুই মুসলমান না? হ্যাঁ, আমি কই তুই যে ধর্মেরই হস, তোর বউ এই যে উচ্ছৃঙ্খল পোশাক পরছে, বাধা দাস না? হ্যাঁ, কথা কস না কে বেটা?
শুনেন আব্বা, আপনারা তো এতদিন বলছি, আপনি বিশ্বাস করতেন না, আপনার মেয়ে ফেরেশতা, আপনার মেয়ের এইসব পোশাক আশাকের জন্য কিছু বলতাম, আমার মার উপর অত্যাচার করতো, আমার থ্রেট দিত। কি বলতো জানেন? বিয়ার সময় তো কি করছেন আপনারা, কাবিন নামা 10 লাখ আমার উপরে চাপাই দিছেন। এই আপনার মেয়ে কথায় কথায় বলে 10 লাখ টাকা এক্ষুন দিবি, আমার সাইডা দে, আমার যদি পছন্দ হয় রাখ, না পছন্দ হলে নাই, টাকা দে টাকা দে। আমার পক্ষে কি 10 লাখ টাকা দেওয়া সম্ভব বলেন? আমি মাসে বেতন পাই 30,000 টাকা, এই টাকা দিয়ে আমি সংসার চালাইতে আমি হিমশিম খাইয়া যাইগা, আমি আর 10 লাখ টাকা কই থেকে দেবো? প্রত্যেকটা মুহূর্তে আপনার মেয়ের এই নির্যাতন আমার সহ্য করতে হয়। এই জন্য আপনারা বলছি আপনি একটু আসেন। আমি একটা জিনিসই খুশি হয়েছি যে আপনি হুটহাট করে আপনি যে আসছেন, এই জন্য আপনার অনেক ধন্যবাদ। আর আপনার মেয়ের আচরণ আমার মার সাথে কিরকম করে আমার সাথে আপনি নিজের চোখেই দেখলেন। এবার যা বলার আপনিই বলেন, আপনার মেয়ের ব্যবস্থা আপনি কি করবেন আপনিই জানেন, আমি কিচ্ছু জানি না আব্বা।
এরে এই 10 লাখ টাকার কামি রে, এই 10 লক্ষ টাকা কাবিন নামা জিম্মি কইরা এই ছেলে রে, I mean তোর হাজবেন্ড রে, তোর স্বামী রে বোকা বানাইছস, অসহায়ত্বর মানে দুর্বলতার সুযোগ নিছস নাকি? হ্যাঁ, যে 10 লাখ টাকা তো দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, আমার যা মন চায় আমি আমার খেয়াল খুশি মতো সবকিছু করব, আর উত্তর দিতে চাইলে এক কথা বইলা দেবো যে কাবিনের 10 লাখ টাকা দিয়ে আমার ডিভোর্স দিয়ে দে, টাকা তো দিতে পারবো না, আমি আমার রাজত্ব করুম, আমি আমার শাশুড়িরে দিয়া জুতা মুছামু, ঘর মুছামু, হাত পা টিপামু, বাড়ির সমস্ত কাজকর্ম করামু, আর আমার গোটা পরিবারের উপরে মানুষ থুতু ফালাইব। এই একটা বার তোর পরিবারের কথা ভাবস নাই, তোর বাবার কথা ভাবস নাই, মায়ের কথা ভাবস নাই, আর তুই যে কাজটা করতেছস, তুই তো একদিন শাশুড়ি হবি, হবি না? হ্যাঁ, তোর ছেলের বউ যদি তোর এই কাজগুলি করায় তোর কেমন লাগবো? এই আমার ছেলের বউ যদি তোর মায়ের যে কাজটা করে তোর কেমন লাগতো? ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে যে তুই আমার মেয়ে, তুই আমার সন্তান। আরে নিঃসন্তান থাকা তো ভালো ছিল, কিভাবে পারলি? স্বামীর মা কি তোর মানা? স্বামীর মা কি তোর মানা? অসভ্য কোথাকার। ঠিক আছে বাবাজি, আমি আসলে আর বেশি কিছু বলতে চাই না, কারণ আমি খুবই লজ্জিত। বেআইন, I am sorry. আমি আসলে মানে আন্তরিকভাবে এতটা দুঃখিত যে আমি আপনাকে বলার মতো ভাষা হারায় ফেলছি। তো আমি আর বেশি কথা বলবো না বাবাজি, আমি আমার মেয়েকে নিয়ে চলে যেতেছি, কারণ কি বলবো আমার মেয়ে এখানে থাইকা এটা পৃথিবীর কেউ মাইনা নিবে না এবং নেওয়ার মতো না। নিজের শাশুড়ি তারে দিয়ে এরকম নির্যাতন করে, ওর দেখা দেখি আরো 5টা মেয়ে শিখবে, গোটা এলাকার মানুষজন জানবে, আর জানলে সবার চাইতে সর্বপ্রথম তোমারে কলঙ্ক দিবে। আসলে তুমি তো ভালো, তোমার পরিবার থেকে তুমি ভালো শিক্ষা নিছো, আমি প্রাউড ফিল করি তোমারে নিয়ে, তোমার মতো মেয়ের জামাই যেন প্রত্যেকটা ঘরে থাকে। যদি তোমার ভিতরে মনুষ্যত্ব না থাকতো না, ও যখন থেকে কাজগুলি করছে পাছার মতো লাথি দিয়ে বাড়ির থেকে বের করে দিতা।
ছি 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 ছি, আমি ওরে নিয়ে যেতেছি। ও যদি কোনোদিন ওর ভুল শুধরায়া মানুষের মতো মানুষ হইতে পারে, সত্যিকার অর্থে কারো স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, তোমার মায়ের ছেলের বউ হওয়ার যোগ্যতা ও অর্জন করতে পারে, সেই দিন আমি নিয়ে আসবো তোমার কাছে। এর আগে আমি আমার মেয়েকে আনবো না, ও আসতে চাইলেও আমি ওকে এখানে পাঠাবো না। ওঠ। কিছু মনে করো না বাবা। ভ্যান সাহেব, আপনি আমাকে মাফ করে দিন। আসসালামু আলাইকুম।